আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আরেকটা ভিডিও করতে বসলাম। আসলে আমি দীর্ঘ অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, তো অফিস করতেছি গত কয়েকদিন ধরে, তাও অল্প কতক্ষণ সময়ের জন্য থেকে তারপরে চলে যাই। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে বর্তমানে পুঁজিবাজারের যে অবস্থা, আমি বর্তমানে সেন্সে বলতেছি যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে পুঁজিবাজারের উত্থান পতন যেগুলো হচ্ছে বা তারপরে ট্রেড ভলিউম যেটা হচ্ছে, এটা মানে খুব হতাশাজনক। তো ভলিউম ইন্ডেক্সের দিক থেকে গত মাসে উঠানামা করে ফাইভ পয়েন্ট কমেছে, এই মাসেও বোধহয় এই পর্যন্ত বিশ মাইনাস হয়েছে, কিন্তু ভলিউমটা খুব কমে গেছে। তো এর কারণ কি? এটা তো মানুষ যে কোনো একটা কিছু হলে মানুষ কারণ খুঁজতে চায়। তো কারণ খুঁজতে চাইলে যার যেভাবে যে যতটুকু দেখছেন অতটুকুই বলেন। তো পুঁজিবাজারের বলা থেকে কিন্তু খুব মারাত্মকভাবে আঘাত করে বিনিয়োগকারীদেরকে বা সম্ভাব্য বিনিয়োগকারীদেরকে। তো অনেকেরই ধারণা বা বলা বলিও করতেছে যে একবার ঢাকায় বিক্ষোভ হয়েছে যে বর্তমান যিনি যারা কমিশনে আসছেন, বিশেষ করে কমিশনের চেয়ারম্যান, উনার উনি যোগ্য না, ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। তো শুরুর পর থেকে এখন এই পর্যন্ত উনি যেসব পদক্ষেপ নিয়েছেন এগুলোকেও পুঁজিবাজার বান্ধব নয় বলে অনেকে মনে করছেন। তো তার আগে আমরা যদি দেখি, আমাদের দেশে একটা সরকার থাকলে ইলেকশনের মাধ্যমে যখন আর একটা সরকার আসে, সরকার আসলে সব কিছু অ্যাজ it is থাকে, টুকটাক চেঞ্জ হয়, পলিসিগত হয়, সময় লাগে। বাট আমাদের এখানে দেশে পাঁচ তারিখে যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের পরে আট তারিখ পর্যন্ত ভার্চুয়ালি তিন দিন এ দেশে কোনো সরকার ছিল না। তো কোনো দেশে কোনো সরকার না থাকলে পরবর্তীতে যেই সরকার আসে সেই সরকার কিন্তু স্বাভাবিক ওই সরকার পরিবর্তনের সরকারের মতো সরকার না। এই অন্তর্বর্তী সরকারকালীন সরকার আসার পরে গভর্নমেন্টের যেই বড় বড় কাঠামো যেগুলো আসতেছে, যেমন আপনার নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনকে কমিশনার সবাইকে পদত্যাগ করতে হয়েছে, সব জায়গায় আবার নতুন করে লোক নিয়োগ দেওয়া হয়েছে। পাবলিক সার্ভিস কমিশন সবাইকে পদত্যাগ করতে বাধ্য করা করেছেন, কেউ পালিয়ে গেছেন, আর নতুন করে পুরা সেট নিয়োগ দেওয়া হয়েছে। দুদক এটা সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ আর্ম, এটারও সবাইকে বিদায় করে দিয়ে নতুন করে লোক নিয়োগ করা হয়েছে। অর্থনৈতিক দিক থেকে যে গুরুত্বপূর্ণ এনবিআর, এনবিআরও নতুন লোক নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক, সেখানেও নতুন লোক দেওয়া হয়েছে। বিসাক একটা রেগুলেটরি বডি, সেখানেও একটা নতুন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এই নতুন লোক নিয়োগ দেওয়ার প্রেক্ষিতটা আমরা কেউ ভুলে ভুলে যাচ্ছি। নতুন লোক নিয়োগ কেন দেওয়া হলো, সবগুলোতে নতুন লোক কেন দেওয়া হলো, পরিস্থিতির কারণে এই নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে নতুন লোক যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এদের এদেরকে আপনি দেখার সুযোগ দেবেন না, তো এ বসার সুযোগ দেবেন না। তারপর এদেরকে এজেন্ডা দিয়ে বসানো হয়েছে, স্বাভাবিক নিয়মে বসানো হয় নাই। যেমন দুদকের এজেন্ডা দিয়েছে, কত জায়গায় আপনার নয়শো হয়েছে, পুকুর চুরি হয়েছে, এগুলো বাইর করার জন্য। তারপরে আরেকটা জিনিস পুঁজিবাজার রিলেটেড বলা যায়, আমাদের দেশে অনেক ব্যবসায়ী এরা রাজনীতিতে যোগ দিয়েছেন, যোগ দিয়ে সরকারের অংশ হয়ে গেছেন অনেকেই। তো এরা অনেক লিস্টেড কোম্পানির মালিক বা উদ্যোক্তা জেলে আছেন, অনেক লিস্টেড কোম্পানির মালিক দেশ ছেড়ে পালিয়েছেন, যেমন আগের ভূমিমন্ত্রী, তারপরে এসালাম গ্রুপ, তারপরে আরও অনেকগুলো আছে, সামিট গ্রুপ গ্রুপ তারপরে আমাদের আগের স্বাস্থ্যমন্ত্রী, তারপরে ইয়ের সালমান রহমান উপদেষ্টা, এদের তো অনেকগুলো লিস্টেড কোম্পানি আছে। তো এদের লিস্টেড কোম্পানিগুলো পরিচালনা করে কে কে পরিচালনা করবেন, কিভাবে করবেন, ওদের অবস্থা অবর্তমানে এগুলো কিভাবে চলবে, এই যে একটা ইন্টারিম হ্যাসেল চলতেছে এই সময় পুঁজিবাজার আর কে যদি শুধু চেয়ারম্যান বদলানো হয়েছে তার জন্য পুঁজিবাজারের এই অবস্থা, এটা বলাটা ঠিক হবে না। তো অনেকের বলতে শোনা যায় যে বর্তমানে অন্তর্বর্তী সরকার কি করছে। ওই দিন ওই যে হাসান আরিফ সাহেব মারা গেছেন, আল্লাহ ওনারে বেহেশতে নেক, এই এক এরকম সমালোচক একজনকে আমি বলছিলাম যে ভাই আপনি তো বলেন যে ওনারা কোনো কাজকর্ম করতে পারছে না, they should go home, তো এখন তো পোস্ট একটা খালি হয়েছে, আপনি নিবেন কিনা? তো উনি বলেন যে ভাই আমি নিব না। তো কেন নিবেন না? বলে যে এটা হচ্ছে টেম্পোরারি। আমি আর কথা বাড়াইলাম না। আমাদের যারা সরকারকে পারফরম্যান্স সম্বন্ধে কথা বলতেছেন, অর্থনীতি সম্বন্ধে কথা বলতেছেন, রাজনীতি সম্বন্ধে কথা বলতেছেন, তাদেরকে এই জিনিসগুলো আগে আলোচনা করে সামনে এনে সরকারের এর কথাটা আপনারা সামনে আনেন। সেক্রেটারিয়েট হলো সরকারের মূল, এখানে কত পরিবর্তন, কত চেঞ্জ, কত কিছু হয়েছে, আমরা কি এটা হিসাবে রাখতেছি? এটা কি একটা স্বাভাবিক ঘটনা? সরকার পরিবর্তনের সাথে এগুলোর কোনো সম্পর্ক আছে? পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসনের কি অবস্থা, এগুলো তো আমি বর্ণনা করতে গেলে এটা বিশাল ব্যাপার হয়ে যাবে। তো এরকম একটা দেশের ট্রানজিশন পিরিয়ডে একটা অভ্যুত্থানের পরে ট্রানজিশন এবং রিকভারি, দেশের তো অর্থনীতিটাকে পঙ্গু করে চলে গেছে। আমাদের উন্নয়নের জোয়ার এখন হলো ভাটার জোয়ার। ভাটার জোয়ার সামলাইতে গিয়ে আল্লাহ আমাদের জন্য ডক্টর ইউনূস সাহেবের মিলাইছে, পোলাপানেরও বোধহয় ভালো বুদ্ধি দিছে যে উনি যদি হাল না ধরতো তাহলে সবাই এরকম যে এখন ব্যাংকে যেরকম ব্যাংক এটা চলে যাবে, যার টাকার দরকার নাই সেও উঠাইতে যায়, তার দরকার আছে সেও উঠাইতে যায়, গিয়ে ব্যাংক টাকার ক্রাইসিসে পড়েছে। বাংলাদেশের অবস্থা এরকম হইতো যদি ইউনূস সাহেব না হয়ে যদি আমারও যদি কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান বানায় দিত, সবাই বলতে যে ভাই আমারটা আমার লোন দিছি, এটা দিছি, ওটা দিছি, আমার এগুলো আজকেই দিতে হবে, কন্ট্রাক্টে দিয়েছি, কন্ট্রাক্ট মানি না, এই কই একটা ক্যাওস বাজে যেত। তারপরেও আমরা যে কথাবার্তা বলি, চিন্তা করে কথাবার্তা বলতে হবে, সময় দিতে হবে। We are going to a serious মানে চেঞ্জ ক্রাইসিস, মানে এগুলো কি বলবো, আমার কাছে ভাষা নাই এগুলোকে ডেসক্রাইব করার জন্য। তো আমরা যদি পুঁজিবাজারের দিকে নজর দেই, পুঁজিবাজারের ইন্ডেক্স পাঁচ হাজার দুইশো এই আশেপাশে ঘোরাঘুরি করতেছে, বাট ভলিউম কমে গেছে। কেন? এই প্রশ্ন যদি বলি যে যারা পুঁজিবাজারে বিনিয়োগ করতেন তাদের ওই প্রশ্নের জবাব আমরা এখনো দিতে পারি না। কোন প্রশ্ন? যে মালিক যারা অ্যারেস্টেড হয়েছে তাদের যে শেয়ার আমরা যেগুলো কিনছি এগুলোর কি হবে? সামিট পাওয়ার আজকে বিশ তিরিশ বছর পর্যন্ত ডাবল এ প্লাস কোম্পানি, এখন সেটা শেয়ার চল্লিশ পঞ্চাশ টাকার থেকে নেমে পনেরো টাকায় নামছে। এটা কি জবাব দেব? দেব যে মালিক নেই। তো এরকম তো আরো অনেকগুলোর অবস্থা হয়েছে। তো এখানে এই যে পুঁজিবাজারে জরিমানা করতেছে সেই জন্য এই ঘটনাগুলো ঘটতেছে, এটা একটা মানে ম্যানিপুলেশন করার এটা আরেকটা উসিলা। তো এই আমি যেটাকে আরেকটা উসিলা বলতেছি, এখানে যেটা বলছে যে পুঁজিবাজারে একাধারে ফাইন করতেছে, ফাইনের একটা ফিরিস্তি দেই। এ পর্যন্ত তেরোটা কোম্পানির ম্যানিপুলেশনের জন্য ফাইন করা হয়েছে, মোট সেভেন্টি ফোর লোককে ফাইন করা হয়েছে, মোট জরিমানার টাকা তো বিশাল, সাত হাজার তিনশো ষাট মিলিয়ন, সাতশো কোটি টাকা। তো এটা শুনলেই তো ভয় লাগে। তো আমরা একটু নামগুলি দেখি। নাম না নিয়ে আমি কোন কোম্পানিতে, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে পাঁচ লাখ টাকা জরিমানা করা হয়েছে। বে লিজিং কোম্পানিতে যারা ম্যানিপুলেট করছে তাদেরকেও জরিমানা করেছে একশো সত্তর মিলিয়ন, আর ডাইরেক্টর ইনভলভ তাদেরকে জরিমানা করেছে একশো পঁচানব্বই মিলিয়ন। বেক্সিমকোতে এই যারা ম্যানিপুলেট করেছে ওদেরকে চার হাজার দুইশো পঁচাশি মিলিয়ন টাকা জরিমানা করেছে। বিডি ফাইন্যান্স আটশো পঁচাত্তর যারা ম্যানিপুলেটর তাদেরকে আটশো পঁচাত্তর মিলিয়ন জরিমানা করেছে। ডেল্টা লাইফ এদেরকে যারা ম্যানিপুলেট করেছে ওদেরকে চারশো আটানব্বই মিলিয়ন জরিমানা করেছে। ফরচুন এদেরকে সাতশো বাহাত্তর মিলিয়ন জরিমানা করেছে। আমি ভাঙা ফিগারগুলো বলছি না। তারপর ইমাম বাটুন এদেরকে যারা ডাইরেক্টর আছে ওদেরকে দশ মিলিয়ন জরিমানা করেছে। এখানে ম্যানিপুলেটর নাই, এখানে ওদেরকে জরিমানা করেছে। তারপর কর্ণফুলী ইন্স্যুরেন্স, কর্ণফুলী ইন্স্যুরেন্সে যারা ম্যানিপুলেট করছে ওদের ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন, তারপরে ডাইরেক্টরদেরকে এক মিলিয়ন জরিমানা করেছে। তো এখানে ইয়েতে এনআরবিসি ব্যাংক এখানে মোট নয় জনকে জরিমানা করেছে sixty seven million. Orion Infusion এখানে সাতজনকে জরিমানা করেছে ছয়শো দুই মিলিয়ন। ওরিয়ন ফার্মা তিনজনকে জরিমানা করেছে চৌত্রিশ মিলিয়ন। প্যারামাউন্ট এখানে ডাইরেক্টরদেরকে জরিমানা করেছে তিনজনকে ষাট মিলিয়ন। সোনালী পেপার এখানে ম্যানিপুলেটরদেরকে ছয় ছয়জনকে জরিমানা করেছে সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন। তো এখন যারা ম্যানিপুলেট করেছে ওদেরকে সাত হাজার একশো চুয়ান্ন মিলিয়ন জরিমানা করেছে, আর যারা ডাইরেক্টর উদ্যোক্তা দুশো চল্লিশ, টোটাল সাত হাজার তিনশো ষাট মিলিয়ন। এই এবং আরো আছে কতগুলো, ইসলামিক ফাইন্যান্স আছে, অগ্নি সিস্টেম আছে, লিগেসি ফুড আছে, শ্যামপুর সুগার আছে, এগুলোরও ইনভেস্টিগেশন হচ্ছে, এগুলো হয়তো এভাবে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে বাজারে যেটা দেখতেছে যে এরকম অতীতে তো কোনো জরিমানা করা হয় নাই, এখন শুধু জরিমানার জন্যই বাজারের এই অবস্থা। আমি শুরুতে যে প্রেক্ষিতগুলো বললাম যে অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে ক্ষমতায় আসছে, কেন আসছে, এসে ওরা কি পাইছে, কি করতে হয়েছে, এটা যদি আমরা মাথায় নেই তাহলে বাজার যে এখন মানে ভলিউম নাই, প্রাণ নাই, এটার জন্য কমিশনকে দায়ী করা এটা যৌক্তিক না, এটাকে ডাটা সাপোর্ট করে না।
তো কমিশন এখন এই হেভি জরিমানার সাহসটা কোত্থেকে পেল? শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছে নাকি ওনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সময় এরকম শর্ত দিয়ে দিছে? আমি বলবো যে দুইটার কোনোটাই না। তাহলে কি এটা হচ্ছে, এই ক্যাপিটাল মার্কেটটা একটা তথ্য সংবেদনশীল জায়গা, এখানে ম্যানিপুলেশন যেন না হয় সেজন্য যারা ম্যানিপুলেট করে এর খুব খুব সেফগার্ডটা আছে। যেমন ইন্ডিয়াতে যদি কেউ ম্যানিপুলেট করে তাকে ফাইনের তিন গুণ জরিমানা করবে। যা যে যে তত টাকা গেইন করেছে, এক কোটি টাকা যদি সে গেইন করে ম্যানিপুলেট করে, ওরা ক্যালকুলেট করে যদি এক কোটি টাকা দাঁড়া করতে পারে তাহলে তিন কোটি টাকা ফাইন করবে। কেউ যদি পাঁচ লাখ টাকা বা এক লাখ এক কোটি টাকা করে তাহলে এক কোটি টাকা তিন গুণ হলেও তিন কোটি টাকা হয়। সেখানে বলছে মিনিমাম হলো পঁচিশ কোটি ভারতে। আপনি যা ম্যানিপুলেট করে যেটা ইনকাম করবেন তার তিন গুণ অথবা পঁচিশ কোটি টাকা, যেটা কম হয় সেটা আপনাকে দিতে হবে। তো এরকম শাস্তি থাকলে যিনি ম্যানিপুলেট করেন উনি কি ম্যানিপুলেশনের দিকে হাত বাড়াবে? আচ্ছা, কারণ ইন্ডিয়ার কথা বাদ দিলাম, সিঙ্গাপুরে আসেন। আমাদের এস আলম সাহেব সিঙ্গাপুরের নাগরিক, বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে দিয়েছেন, কিন্তু নাগরিকের থেকে বেশি সুযোগ সুবিধা ওনারা গ্রহণ করেছেন। উনি এখন আজকের পত্রিকাও আছে, উনি এখন ওখানে বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে মামলা করবেন। উনি বিদেশি নাগরিক, ওনার সম্পত্তি কিভাবে বাজেয়াপ্ত করবে? তো সিঙ্গাপুরের নিয়মটা হচ্ছে আপনি ম্যানিপুলেট করে যা গেইন করবেন আপনাকে তিন গুণ, তার তিন গুণ জরিমানা দিতে হবে। ইন্ডিয়ার সাথে কাছাকাছি, ইন্ডিয়ারটা কিন্তু শক্ত যে মিনিমাম পঁচিশ কোটি টাকা। তা আমি ম্যানিপুলেট করে যদি দশ লাখ টাকা পাই তাও আমার পঁচিশ কোটি টাকা দিতে হবে, সিঙ্গাপুরে ওটা নাই। তারপরে এখন এগুলো তো আমাদের কাছাকাছি, আর একটু দূরে যাই, ইউএসএ তে কি আছে? এখানে ইউএসএ আছে, আপনি যত টাকা ম্যানিপুলেট করে কামাবেন পুরোটা ওরা নিয়ে নিবে, প্লাস বিশ বছর জেল খাটতে হবে। তো এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে অতীতে আমরা কি দেখছি, এই কমপক্ষে জরিমানা এক লাখ টাকা, বেশি হলে পাঁচ লাখ টাকা, এক থেকে পাঁচ লাখ টাকা জরিমানা করত। আমাদের পুঁজিবাজারে যারা ম্যানিপুলেট করে, ফ্রড করে, ওরা আজকে বিশ বছর তিরিশ বছর ধরে তাদের কর্মকাণ্ডগুলো চালিয়ে গেছে। এই যে আমি বললাম যে মোট চুয়াত্তর জনকে জরিমানা করেছে, চুয়াত্তরের মধ্যে লোক দেখা যাবে দশ বারো জন। এরা পুরা মার্কেটটাকে এদের বাপের সম্পত্তি বলে মনে করেছে। তো আমি এই ভিডিওটা দিয়ে এটা কেউ বলতে বা বুঝাবেন না যে আমি বর্তমান কমিশনের পক্ষে গীত গাইতেছি, এটা it is a fact.
এবং আমি যে তথ্যগুলো দিলাম ইন্ডিয়া, সিঙ্গাপুর, ইউএসএ, এটা বাইশ তারিখে ডেইলি স্টারে আসছে, কেউ পুরো নিউজটা ওখান থেকে পড়তে পারবেন। তো ওখানে আমাদের কত ইনভেস্টিগেশন হয়েছে, কত জরিমানা হয়েছে। দু হাজার আঠারো উনিশে দেখা যায় খালি তদন্তই হতো, তদন্তই হয়েছে, কিন্তু তদন্তের রেজাল্ট দেখে নাই। এই রেজাল্টটা শুরু হয়েছে বাইশ তেইশের দিক থেকে আসা। তো এখন আমরা যদি বাস্তব ডাক্তার কাছে গিয়ে বাস্তব অসুবিধার কথাটা যদি বলি, ডাক্তার আমাকে ডায়াগনোসিস করতে পারবে। ডাক্তারের কাছে মিথ্যা কথা কইলাম, তারপরে হলো মেশিনের কাছে গেলে মেশিন কিছু তথ্য দিতে পারবে। তো পুঁজিবাজারে তো অ্যানালিসিস করার জন্য এরকম মেশিন নাই, এখানে পাবলিক সেন্টিমেন্ট, মুখের উপরে কথা, মুখের। আমি বহুত দিন ধরে বলে আসছি, পুঁজিবাজারে বাজার ধস হইলে মিছিল মিটিং করে কিছু করা যাবে না। অতীতে বহুত মিটিং মিছিল হয়েছে, ঘেরাও হয়েছে, অমুক হয়েছে, কিন্তু সমস্যার কি সমাধান হয়েছে? সমাধান তো হয়নি। সমস্যার সমাধান হলো লিস্টেড কোম্পানিগুলোকে সৎ হতে হবে। বর্তমান কমিশন আসার পরে যেমন ওই যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, পেমেন্ট করে নাই, সেটার জন্য অনেকেরই ধরে পানিশমেন্ট দিয়েছে। এর ফলে বাজারে কিছু ক্ষতি হয়েছে, অনেক ইনভেস্টর ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ওখানে রোবোটিক অ্যাপ্লিকেশনটা না করলে পারতো। রোবোটিক অ্যাপ্লিকেশন কেমন? যেমন কনফিডেন্সের মতো একটা renowned listed company run by respected people, তারা ডিভিডেন্ড দিতে দেরি হয়েছে একদিন দুই দিন বা কিছু, এদেরকে জেড ক্যাটাগরিতে ডিক্লেয়ার করে দিয়ে বিনিয়োগকারীদেরকে আতঙ্কগ্রস্ত করেছে। পরের দিন কিন্তু এটা উল্টে গেছে। তো এটা একটু দেখাশোনা করা, রোবোটিক অ্যাপ্লিকেশন অফ ল এটা পুঁজিবাজারের জন্য চলে না। আপনি যারা অন্যায় করেছে সে আসলে অন্যায়টা কিরকম, অন্যায়টা কি আউট অফ মিস্টেক নাকি, সেগুলো দেখে যদি করা হয় তাহলে বোধহয় পুঁজিবাজারের বাম্পিংটা হবে না। সিমেন্টের কনফিডেন্স সিমেন্ট যেদিন জেড ক্যাটাগরিতে গেল অনেকেই ভয়ে শেয়ার বিক্রি করে দিছে, কিন্তু একদিন না দুই দিন পরে ওরা এটা আবার ব্যাক করেছে। তো আমি এখন যেটা বলবো পাবলিকের, আমাদের ইনভেস্টার ভাইদের জন্য, পুঁজিবাজার বর্তমান দেশের প্রেক্ষাপটে এই নাজুক অবস্থায় আছে। আমাদের ডলারের রিজার্ভ যদি বাড়ে, আমাদের এক্সপোর্ট যদি বাড়ে, আমাদের রিমিটেন্স বেড়েছে আরও যদি বাড়ে, আমি ওই দিন কোথায় দেখলাম যে ওরা চার বিলিয়ন টার্গেট করছে। এখন যেখানে দুই বিলিয়ন, আগে দুই বিলিয়ন হইতো না, দুই বিলিয়ন নিচে ছিল, এখন দুই বিলিয়ন উঁচু উপরে হচ্ছে, এখন টার্গেট করতেছে এটা চার বিলিয়ন করা যায় কিনা। এটা যদি হয় তাহলে আমাদের পুঁজিবাজার অবশ্যই ঘুরে দাঁড়াবে। আর যেসব উদ্যোক্তারা দেশ ছেড়ে পালায় গেছেন, ওনারা যদি ওনাদের কোম্পানিগুলো চালানোর জন্য যদি কোনো ব্যবস্থা করেন, এখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর একদম ওপেন ডিক্লারেশন দিয়েছে, আমরা কলকারখানা যেগুলো আছে এগুলো যেন চলে সে ব্যবস্থা করব, ওদেরকে কোনো শাস্তি দেব না, শাস্তি দেব উদ্যোক্তাদেরকে। তো এই এই যে ট্রান্সফরমেশনে এখানেও সমস্যা হচ্ছে। আমি এখানে দুই একটাতে টেলিফোন করে খোঁজখবর নিছি, ওরা ওরা দেশ ছেড়ে যারা চলে গেছে তাদের প্রতিষ্ঠান যেগুলো বর্তমানে যেমনি পারো চালো, তো টাকাটা আপনার কাছে, চাবিটা আপনার কাছে, আমরা এটা যেমনি পারো কি দিয়ে চালাবো। এসালামের বোধহয়গুলো বন্ধ হয়ে গেছে, তারপরে সাইদুজ্জামান চৌধুরীর এগুলো বন্ধ হওয়ার পথে, সিমেন্টটা বোধহয় প্রায় বন্ধ হয়ে গেছে। এরকম আরো অনেক আছে যেগুলো ভুগতেছে। তো এখানে এসইসি চেয়ারম্যান কি করবে? ওরে ইংল্যান্ড থেকে আর সিঙ্গাপুর থেকে ধরে আনে বলবে যে তোমার কোম্পানির অবস্থা এরকম কেন? তো আমি এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য তুলে ধরেছি, আমাকে কেউ ভুল ভুল বুঝবেন না। এখানে রেগুলেটরদের রেগুলেটিং এর প্রবলেমের জন্য এই অবস্থা হচ্ছে, এটা না আমার গাড়ি খারাপ, অ্যাক্সিডেন্ট করতেছে not because of the inefficiency of the driver. আর পুঁজিবাজারের ড্রাইভার কিন্তু এসএসসি চেয়ারম্যান না, উনি হলো ট্রাফিক পুলিশ। তো এখন গাড়ির দোষ দিবেন না, ড্রাইভারের দোষ দিবেন না, রাস্তার দোষ দিবেন না, ট্রাফিক পুলিশের দোষ দিবেন, তাহলে অ্যাক্সিডেন্ট বন্ধ হবে না তো ভাই। তো যাই হোক, আমার ভিডিওটা আপলোড হলে আমার মনে হয় আমাদের অনেকেরই ভুল ভাঙবে, বাজার ইনশাল্লাহ ভালো হবে। খারাপ যদ্দূর হয়েছে হয়েছে, কিন্তু বাজার আস্তে আস্তে এখন থেকে সামনের দিকে আগাবে, কারণ ইকোনমির সাথে রিলেটেড। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ভালো খবর দিবে, দেখবেন যে বাজার নড়ে চড়ে উঠছে। আমাদের অর্থ উপদেষ্টা ভালো খবর দিবে, বাজার নড়ে চড়ে উঠবে। তারপরে ওই শিল্প উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রী শেখ বশিরউদ্দিন সাহেব, ওনারা ভালো খবর দিবেন, দেখবেন যে উনি যদি প্রত্যেকদিন এক একটা বন্ধ ফ্যাক্টরি উদ্বোধন করতে যায়, একটা একটা দেখতে যায়, তাহলে কিন্তু বাজার বাড়বে। তো এখন বাজার থেকে আমি যেটা বলবো, বাজার থেকে ছোট ক্যাপিটাল একটা কোম্পানি, বন্ধ কোম্পানি, নাম সর্বস্ব ডিভিডেন্ড দেওয়া কোম্পানি, এই দুগুলোকে আমি বিচারককে অনুরোধ করব এদেরকে বাজার থেকে সরিয়ে দেওয়ার জন্য। তো সরিয়ে দেওয়া মানে আগের মতো ডিলিস্ট করে সরিয়ে না, নেগোসিয়েশন করে বিনিয়োগকারীদের অর্থ যদ্দূর পারে উদ্যোগ দিয়ে হলেও এরা বাজার থেকে চলে যাক, তাহলেও ম্যানিপুলেশনের ক্ষেত্রগুলো কমে যাবে। এই ছোট কোম্পানিগুলোতে ম্যানিপুলেশন বেশি হয়।
তো অডিটারদের এর উপরে অডিটারদেরকে তাড়া দিচ্ছে, মানে অডিটের আগে অডিট রিপোর্ট দিতে হয়, দেখা হইতো না, এখন কিন্তু অডিট রিপোর্ট দেখা হয়। অডিটাররা অনেকগুলো কোয়ালিফাইড রিপোর্ট দিচ্ছে, এই শর্ত সাপেক্ষ রিপোর্ট দিচ্ছে, বিশেষ করে ইনভেন্টরি ভ্যালুয়েশনের উপরে, ডেপ্রিসিয়েশনের উপরে, তারপরে সেলস যেটা দেখাচ্ছে সেটা সত্য মিথ্যার উপরে। তো এগুলো খালি চোখে দেখা যায় অনেক ম্যানিপুলেশন। এগুলো যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি ধরে তাহলে আমার মনে হয় আমাদের পুঁজিবাজার ভালো হবে। আমি কিন্তু এই যে অন্যায়ের জন্য হেভি পানিশমেন্ট, আমি এটার পক্ষে। পুঁজিবাজার ছাড়া অন্যান্য ক্ষেত্রে যেসব অন্যায় হয়, ক্রাইম হয়, ফ্রড হয়, সেগুলোর জন্য দ্রুত বিচার এবং হেভি পানিশমেন্ট, তাহলে কিন্তু আমার ইকোনমি টার্ন হবে। আরেকটা জিনিস বলে এটা বলতে হচ্ছে না, কোনো উপায় নেই। ইন্ডিয়া সেভেন্টি ওয়ানে আমাদেরকে স্বাধীনতার যুদ্ধে আমাদেরকে সর্বপ্রকার সহযোগিতা করেছে, এমন কোনো দিক নাই যে পয়েন্টে ওরা আমাদেরকে সহযোগিতা করেনি। বাট এই সহযোগিতার পিছনে ওনাদের স্বার্থ ছিল আমাদের থেকে বেশি, যেটা এই সরকার পরিবর্তন হওয়ার পরে আমাদের সাথে যেসব আচরণগুলো করছে, এই আচরণ দেখে আপনারা বুঝতে পারেন। আর আমাদের এই ষোলোই ডিসেম্বর ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদি যে বক্তব্য রেখেছে, অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই, সে বক্তব্যটা যদি আমরা পড়ি তাহলে দেখা যাবে সেভেন্টি ওয়ানের ওনাদের আমাদেরকে সাহায্য সহযোগিতা যেগুলো করেছেন ওগুলো নিঃস্বার্থ ছিল না, ওটার পিছনে ওনাদের হিডেন এজেন্ডা ছিল। তো হিডেন এজেন্ডাটা মোটামুটি বাস্তবায়নের এই অতীতের পনেরো বছর আওয়ামী লীগের সরকারের সময় এটাকে বাস্তবায়নের শেষ পর্যায়ে নিয়ে আসছিল। এখন দেখা যাচ্ছে যে শিকার ধরে আনছে, খাওয়ার সময় প্লেট থেকে লাফ দিয়ে পালাই গেছে। সুতরাং তারা আমাদের সাথে অসহযোগিতা করছে, বাট তারা অসহযোগিতার মধ্যে আমরা এইটা এটাকে সহযোগিতার জায়গায় আনতে হবে, একটা টলারেবল লেভেলে আনতে হবে। ওরা আমাদের বড় প্রতিবেশী, প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি করা মুসলমানদের ধর্মেও নিষেধ। তো সেটা ব্যক্তির প্রতিবেশী হতে পারে, প্রতিষ্ঠানের প্রতিবেশী হতে পারে, দেশের প্রতিবেশী হতে পারে। ওদের সাথে আমরা প্রতিবেশী সুলভ আচরণ করব, করতে হবে, এটা মাস্ট। এটা ছাড়া আমাদের অন্যভাবে সার্ভাইভ করা, আমাদের এখানে অনেকেই এইসব বলে আর ইন্ডিয়ার কি দরকার, আমরা অমুক থেকে খাদ্য আনবো অমুক থেকে, এগুলো হলো সেন্টিমেন্টাল কথা, এগুলো কোনো যৌক্তিক কথা না। তো আমি এক কথা বলতে গিয়ে অন্য জায়গায় চলে গেছি, এই জন্য যে বর্তমান প্রেক্ষিতটা আপনাকে চিন্তা করতে হবে। একটা সরকার পরিবর্তন হয়ে গেলে তার আশেপাশে প্রতিবেশীরা তার সাথে যেই ধরনের আচরণের মধ্যে ভিন্নতা থাকতে পারে, বা ভিন্নতা প্রতিফলিত হয় না, আমাদের তো এখন প্রতিফলিত হয়ে গেছে। বাংলাদেশে এসে কত ছেলে মেয়ে স্কুলে পড়ে, এখন এগুলো খোঁজা হচ্ছে। তারপরে ডিক্লারেশন দিয়ে অবৈধ বাংলাদেশি ভারতে কোথা আছে ডিক্লারেশন দিয়ে খোলা হচ্ছে, এদেরকে জেল দিবে না, এদেরকে ডিটেনশন ক্যাম্প নিবে। মহারাষ্ট্র না কোথায় ডিটেনশন ক্যাম্প বানাচ্ছে বলে পত্রিকায় দেখছি, কোন পত্রিকায় সত্য মিথ্যা জানি না। তো আমি এটা বলবো যে আমরা বাংলাদেশে এখন আমরা যারা বসবাস করছি, ইন্ডিয়ার বিরুদ্ধে অসত্য কোনো তথ্য আমরা কেউ বলবো না, এবং ওরা ইনস্টিগেট হইতে পারে, আমাদের এই ধরনের কোনো তথ্য আমরা বানোয়াট গল্প হইলে এগুলো আমরা শেয়ার করব না, কারণ ওদের সাথে আমাদের সুসম্পর্ক অবশ্যই দরকার। একটা প্রবাহমান নদীর মতো, নদীর আপনি স্রোতের মাঝখানে বান দিলে এটা রাখতে পারবে না, প্লাবন হবে উপরে। তো ওদের সাথে আমাদের সম্পর্কটা এরকম, নদীর সম্পর্ক, বাতাসের সম্পর্ক, খাদ্যের সম্পর্ক, ভাষার সম্পর্ক, কৃষ্টির সম্পর্ক, অনেক কিছু সম্পর্ক আছে। এগুলো এগুলোকে বলে শেষ করা যাবে না। সেই জন্য বলবো যে আমাদের উইন উইন সিচুয়েশনে আমাদেরকে প্রতিবেশীর সাথে ভালো সম্পর্কটা অবশ্যই রাখতে হবে। আমরা পাবলিক হিসেবে, সাধারণ জনগণ হিসেবে এমন কোনো কথা যেন না বলি, তাহলে সরকার এই সম্পর্কটাকে রিবিল্ড করার কাজে যেন বাধাগ্রস্ত না হয়। আবার পুঁজিবাজারের এই ওগুলো এগুলো সব পুঁজিবাজারের সাথে রিলেটেড। এই পরিস্থিতিটা এরকম না হলে পুঁজিবাজার এরকম হতো না, সেই জন্য আমি কথাগুলো বলছি। তো এটা কেউ অন্যভাবে নেবেন না, আমি রাজনীতি করিও নাই, করবো করতেওছি না, করবো না, করার বয়সও নাই। তো ধন্যবাদ সবাইকে।